আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেই বলে পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাওয়া। হবিগঞ্জের বানিয়াচং থানা পোড়ানো, সন্তোষ এসআইকে পুড়িয়ে হত্যা, সেই মাহাদি আটক, গ্রেপ্তার। দেখলাম থানায় হিউজ পরিমাণ পুলিশ, তাকে ভেতরে মনে হয় একটু উত্তম মাধ্যম চলতেছে। বাইরে দেখলাম দশ পনেরো জন তার অনুসারীরা পুলিশের কাছে কথাবার্তা জিজ্ঞাসা করেছে, আমার ভাইকে, আমাদের ভাইকে কেন আটক করা হয়েছে? আরে সোনারা, তোমার ভাইকে, তোমাদের ভাইকে কেন আটক করা হয়েছে তুমি এইটুকু বোঝোই না তো, তাহলে কেমনে হবে বলো? তোমার ভাই যা করার সেটা করেছে। এই যে ইমাম মাহাদি সাজতে গেছিল নি, মাহাদি সাহেবকে এখন যদি ছেড়ে দেয়, আর মাহাদি সাহেব একেবারে পুরোপুরি সরাসরি যে স্টেটমেন্টটা দিয়ে দিয়েছে, এই স্টেটমেন্টের পরে, এই বিবৃতির বা পরে, এই সত্যতা স্বীকারের পরে তার বাইরে থাকার আর কোনো এখতিয়ার নেই। একে একে সবার পাপের ঘোড়া এভাবে পূর্ণ হবে। আপনি যত বড় অপরাধী হোক না কেন তাকে পুড়িয়ে হত্যা করবেন, আবার পুলিশে যেভাবে মানে ল্যাঙ্গুয়েজগুলো যেভাবে ইউজ করেছেন, সেখানে একজন ওসির সামনে বসে এভাবে মানে হাত পা নাড়িয়ে টেবিল থাপড়িয়ে যা করেছেন, তাতে করে আপনি যদি বাইরে থাকেন মাহাদি সাহেব, তাহলে বাংলাদেশে আইন প্রশাসন এবং কোনো কিছু থাকবে বলে আর মনে হয় না। যতই ঠেলাঠেলি গুতাগুতি করেন না কেন, আপনারা মাহাদিকে আর বের করতে পারছেন না আপাতত। আর মাহাদিকে ছেড়ে দেওয়া মানে হলো মেরুদণ্ডহীন প্রশাসন, এটা প্রমাণ হয়ে যাবে এবং ডক্টর ইউনূস সবচেয়ে বড় বিপদে পড়ে যাবে এবং বিপদগ্রস্ততার ভেতরে চলে যাবে। সুতরাং পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে মাহাদি, এখন থাকো, বাকি মানে কতদিন থাকতে পারো, হয়তোবা গোপনে কোনো কিছু হতে পারে, কিন্তু সরাসরি তোমার আর বের হতে হবে সেই সুযোগ আর নেই। এটাইকেই বলে পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাওয়া। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।